হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শামিমা ফ্যাশন হাউজে। এই যে দেখতে পাচ্ছেন সবার রিকোয়েস্টে এই কালারের, দেখেন কার কার এই কালার লাগবে চলে আসছে। কত কত ডিজাইন, মাশাআল্লাহ, তিনটা ডিজাইন আছে, চারটার মতো ডিজাইন আমাদের কাছে আছে। এটার চারটা পাঁচটা আছে, আমি এখানে দেখাই, এটাই প্রথমে দেখাই, দাঁড়াও, এই কালারটাই প্রথমে দেখাই। যার যার লাগবে দেখেন এই কালারের যে এত বেশি রিকোয়েস্ট, এটার যে আরেকটা ইয়ে আছে, দাও এদিকে দাও, আগে সবগুলো একটু দেখাই, এখানে নেই, হ্যাঁ তাহলে আপনারা বুঝতে পারবেন। আপনারা যেই কালারটা অনেকেই নিতে চাচ্ছেন, অনেক বেশি রিকোয়েস্ট। এই যে দেখেন কত কত কালার নিয়ে আসছি। অলিভ কালার বলতে পাগল সবাই, অলিভ কালার, অলিভ আপু অলিভ কালার দেন, দুইটা দেন, একটা দেন, নেন, কত কত নিয়ে আসছি। এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় আবারও পেয়ে যাচ্ছেন। ডিজাইন আছে এখানে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা ডিজাইন পেয়ে যাচ্ছেন অলিভের মধ্যে। দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন কে কোন ডিজাইনটা নেবেন। এখন দেখাও, এখন আমরা একটা একটা করে ডিজাইন আপনাদেরকে দেখাই দিব। যার যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। এক হাজার টাকা। আফগান ডিজাইনের মধ্যেও দেখেন কতটা সুন্দর, মাশাআল্লাহ কতটা গর্জিয়াস। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন অলিভ কালার বলতে সবাই আপু শুধু অলিভ দেখান, অলিভ দেখান, এই যে অলিভ চলে আসছে, নেন। আমাদের নতুন কালেকশন আবারও কিন্তু আসছে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। মাত্র এক হাজার টাকা, এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কাজ করা গর্জিয়াস কালেকশনগুলো। এই কারণে কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডার কনফার্ম করলেই হবে। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালারই গর্জিয়াস, প্রত্যেকটা কালারই খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। সুন্দর এই গর্জিয়াস কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু আপনারা এই সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো। ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এই যে দেখেন মাল্টি কালার সুতার কাজ করা আছে পুরাটা জুড়ে, তিন হাত প্লাস বহর, লম্বা থাকবে এগুলো প্রত্যেকটা লম্বা থাকবে ছাপ্পান্ন ইঞ্চি, ঝুলটা থাকবে ছাপ্পান্ন ইঞ্চি। এবং এগুলোর সাথে আড়াই গজ জামা, আড়াই গজ ওড়না, সাড়ে চার গজ ফলস এবং সালোয়ার। অনেকেই মেসেজ করেন আপু এগুলোর সাথে কি ফলস কাপড় দেওয়া আছে, ইনার দেওয়া আছে, সালোয়ার দেওয়া আছে। আপু full set, full set just নেবেন আর পরবেন, আর কিছুই করতে হবে না। জাস্ট নেবেন, টেলারে দিবেন, তৈরি করবেন, পরবেন। আলাদা করে এক গজ কাপড়ও কিনতে হবে না। বরং এখানে আমরা আড়াই গজ কাপড় দিয়েছি। যে ডিজাইনের পার্টটা দেখতে পাচ্ছেন, এই ডিজাইনটা আপনাদের হাতাতে পড়বে। অনেক সুন্দর একটা ড্রেস তৈরি হবে, মানে এক হাজার টাকায় এত সুন্দর একটা ড্রেস তৈরি হবে, এটা আপনারা বানানোর পরে বুঝতে পারবেন। এবং আমরা যেটা আপনারা স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দিবেন যে ডিজাইন, সেটা আমরা দিচ্ছি কিনা ডেলিভারি ম্যানের কাছে আপনারা দেখে চেক করে নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা। যদি দেখেন যে আপনি চেয়েছেন সাদা কালার, আমরা দিয়েছি কালো কালার, সাথে সাথে রিটার্ন করবেন, সাথে সাথে রিটার্ন করবেন, আমাদেরকে কল দেওয়ারও দরকার নাই, কোনো সমস্যা নাই। আপনারা শুধু ডেলিভারি চার্জ দিতে হবে আমাদেরকে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। যে হোয়াইট কালার, ফার ডিজাইনের হোয়াইট কালার দেখেন, পুরাটা জুড়ে মাল্টি কাজ করে এবং ওড়নাটা কতটা গর্জিয়াস। প্রত্যেকটা ওড়না আড়াই গজ কাপড় আছে, আড়াই হাত বহর থাকছে, মানে একদম বড় ওড়না। অনেকেই আছে দেখা যাচ্ছে যে মা মেয়ে ম্যাচিং করে নিচ্ছে, সবাই নিতে পারেন, সবার জন্য নিতে পারেন। এই যে হলুদ কালার দেখেন, এই হলুদের সাথে যে ওড়নাটা আমরা সেট করেছি এই ওড়নায় পাঁচশো টাকা। এই হলুদের সাথে এই ওড়নায় পাঁচশো টাকা। আমরা এই ওড়নাটা খুলে দেখব, আমরা এই ওড়নাটা জাস্ট খুলে দেখবো। এই ওড়নায় পাঁচশো, দেখেন কতটা সুন্দর ডিজাইন। এটা আপনারা যদি কিনতে যান, এই ওড়না আপনাদের কিনতে হবে দুইশো টাকা গজ, দুইশো টাকা গজ এই ওড়না কিনতে হবে। ওড়নার ফিনিশিংটা দেখেন, মাত্র এক হাজার টাকা, ফুল সেট এক হাজার টাকা। কেউ গজ হিসাবে নিতে চাইলে আমরা গজ হিসাবে দিতে পারবো না, আমরা সেট করে নিয়ে আসি। আমি নিজে সবগুলো কাপড় সুন্দর করে করে সেট করে নিয়ে আসি। অনেক সময় দেখা যায় যে সিরা ফাটা, এগুলো অপশন আছে, চেঞ্জের অপশন আছে, রিটার্নের অপশন আছে, সকল প্রকার সুযোগ সুবিধা আছে। আর অনেকেই বলেন আপু ভিডিও কলে দেখান, হ্যাঁ আমরা ভিডিও কলে দেখাবো, আগে আপনি ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিবেন, তারপরে ভিডিও কলে দেখাবো। তাছাড়া আপনার ভিডিও কলে দেখে লাস্টে বলেন নিব না, এটা হবে না। তো এটা হচ্ছে Shamima fashion house, zero one seven nine eight five seven five two nine six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।